আমি ফেসবুক স্ক্রল করছিলাম, তো এখানে আমার চোখে পড়ল, এখন থেকে বিসিএস সহ সকল আবেদন ফি সর্বোচ্চ 200 টাকা, সিদ্ধান্ত চূড়ান্ত, আলহামদুলিল্লাহ, 12 মিনিট আগে। এবং শুধু ওইটাই না, এখানে যে আরও একটা গ্রুপে লিখছে, এখন থেকে বিসিএস সহ সকল আবেদন ফি সর্বোচ্চ 200 টাকা, সিদ্ধান্ত চূড়ান্ত। এখানে আরও জাকির বিসিএস স্পেশালে লিখছে, বিসিএস সহ সব সরকারি চাকরি আবেদন ফি সর্বোচ্চ 200 টাকা নির্ধারণ করা হয়েছে। এখানেও সূত্র দেওয়া হয়েছে কালের কণ্ঠ, কাবিল মাহমুদের পেজে। মানে প্রায় সব ধরনের পেজেই এটা একটা ভাইরাল নিউজ। তো আপনাদের হচ্ছে এই বিষয়টা কেমন লাগছে? এই সিদ্ধান্তটা কিন্তু বেকারদের জন্য খুবই উপকারী। আমার সময় আমি পাই নাই, যদিও আমার সময় এখনো শেষ হয় নাই, কিন্তু তারপরে এটা কিন্তু বেকারদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ। বেকাররা এমনিতেই অনেক কষ্টে থাকে, তারা আবেদন ফি জোগাড় করতে করতে পাগল হয়ে যায়। এক্ষেত্রে সর্বোচ্চ ছিল কিন্তু বিসিএস 700 টাকা আবেদন ছিল, সেক্ষেত্রে এখন আমাদেরকে 200 টাকা দিয়ে আবেদন করা মানে কি বলবো, জাস্ট অসাম একটা সিদ্ধান্ত। আমার মনে হয় জুলাইয়ের সিদ্ধান্ত এখানেই পূর্ণতা লাভ করছে।